নর্মাল যে হাইপড এক্সারসাইজগুলো আমরা করে থাকি বেলি ফ্যাট কমানোর জন্য, সেটা আসলে আমাদের ডায়াস্টাসিস রেক্টি হিলিংয়ে কোনো কাজ করে না। এটাকে অপারেশন ছাড়া ঠিক হয়? ডেফিনেটলি এটা অপারেশন ছাড়া ঠিক হয়, কিন্তু আপনাকে এটা একটা ম্যারাথন রেসের মতো চালিয়ে যেতে হবে এই ব্যায়ামগুলো। অনেক সময় আমরা প্রেগনেন্সির পরও খেয়াল করে দেখি যে আমাদের পেটটা এক বছর পরেও কেন জানি মনে হয় দেখলি আমি তিন মাস বা চার মাসের প্রেগনেন্ট, এবং যে কেউ দেখলেই হয়তো হুট করে বলে ফেলে, ভাবি আপনি কি আবার কনসিভ করছেন? আপনি বা আমি খুব এম্বারাস ফিল করি যে না এরকম তো হয় না, এবং যেটা করি আয়নার সামনে দাঁড়িয়ে খুব মন খারাপ করি যে কী হচ্ছে আমার সাথে। এবং আমরা যেটা করি হাজারো এক্সারসাইজ ফলো করা স্টার্ট করি, হাজার রকমের ডায়েট করা স্টার্ট করি, কিন্তু এই পেট আর কিছুতেই কমে না। এটা আসলে একটা ফিজিক্যাল কন্ডিশন যেটাকে ডায়াস্টাসিস রেক্টি বলা হয়। ডায়াস্টাসিস রেক্টি বিভিন্ন কারণে হতে পারে। এটা আপনি যদি হেভি স্ট্রেনাস এক্সারসাইজ করেন, অথবা কোনো কারণে আপনি যদি অতিরিক্ত মোটা হয়ে যান, বা প্রেগনেন্সি, যেটা আসলে খুব বেশি কমন রিজন দেখা যায় যে ডায়াস্টাসিস রেক্টি। ডায়াস্টাসিস রেক্টিতে আসলে কি হয়ে থাকে, আমরা যে বলে থাকি যে সিক্স প্যাক অ্যাব, ওই মাসলটাই আস্তে আস্তে করে ফাঁকা হয়ে যায়। কারণ কি, আমরা প্রেগনেন্সিতে আমাদের পেটটা বড় হচ্ছে এবং এই মাসলটাকে ধরে রাখছে এই যে একটা মাঝখানের লাইনটা, এটাকে লিনিয়া আলবা বলে। সো ওর ইলাস্টিসিটিটা আস্তে আস্তে ও বাড়ায়। বাবু যখন হয়ে যায় তখন যেটা হয়, দীর্ঘ একটা সময় এরকম ও চেষ্টা করেছে ধরে রাখার জন্য, কাজে ও আস্তে আস্তে করে ওই পেটটা নর্মাল পজিশনে আনতে পারে না, ওর ইলাস্টিসিটিটা ও লস করে ফেলে কিছু ক্ষেত্রে। সো এটাকে আবার আমাদের যেটা করতে হবে, শক্তিশালী করতে হবে এবং কোর স্ট্রেংথেনিং এক্সারসাইজ বলা হয়ে থাকে, কোর স্ট্রেংথেনিং ব্রিদিং বলা হয়ে থাকে। এবং আপনি যখন এই কোর স্ট্রেংথেনিং রেগুলার এক্সারসাইজগুলো করবেন, ব্রিদিংটা ফলো করবেন আস্তে আস্তে করে, তখন আপনি লক্ষ্য করে দেখবেন যে আপনার পেটটা যে নর্মাল পজিশনে আপনি আশা করছেন সেটা চলে আসবে। আমরা সাধারণত না বুঝে বিভিন্ন রকমের ক্ষতিকর ব্যায়াম করে ফেলি। নর্মাল যে হাইপড এক্সারসাইজগুলো আমরা করে থাকি বেলি ফ্যাট কমানোর জন্য, সেটা আসলে আমাদের ডায়াস্টাসিস রেক্টি হিলিংয়ে কোনো কাজ করে না। কারণ এখানে আমাকে বুঝতে হবে যে এটা কি আদৌ আমার বেলি ফ্যাট নাকি আসলে এটা ডায়াস্টাসিস রেক্টি। কারণ আপনি অনেক ক্ষেত্রে দেখবেন যে আপনার ওজনটা নর্মাল লেভেলেই আছে, আপনি কোনো রকমভাবে ওভারওয়েট বা ওবেস না, বাট স্টিল আপনার পেটটা তিন চার মাসের প্রেগনেন্ট মায়েদের মতো হয়ে আছে এবং আপনি খুবই লজ্জায় পড়ে যাচ্ছেন। কাজেই আপনাকে এখানে একটু লক্ষ্য রাখতে হবে যে আপনার কি এটা আসলে ডায়াস্টাসিস রেক্টি কিনা। আপনি তাহলে এখন কিভাবে বুঝবেন আপনার ডায়াস্টাসিস রেক্টি আছে কিনা? এটা খুবই সহজ একটা পদ্ধতি। আপনি আমার পাশের ছবিটি লক্ষ্য করে দেখুন। পাশের ছবিটির মতো করে আপনাকে শুতে হবে। আপনি শুয়ে অবশ্যই হাঁটুটা ভাঁজ করবেন এবং আপনার মাথার পেছনে একটা হাত আপনি দিয়ে রাখছেন। একটা হাত দিয়ে আপনি আস্তে আস্তে করে আপনার মাথাটাকে উঁচু করার চেষ্টা করবেন এবং আরেকটা হাত এখানে অবশ্যই ফিঙ্গার আপনি আপনার নাভি বরাবর ঢোকানোর চেষ্টা করবেন। আপনি যখন আপনার হাতটা নাভি বরাবর আপনি ঢুকাবেন তখন আপনি যেটা লক্ষ্য করবেন আপনার টু ফিঙ্গার বা থ্রি ফিঙ্গার পর্যন্ত ঢুকে যাবে এবং আপনার মাসলটা আপনি পাশে এভাবে ফিল করতে পারবেন।
আপনি পাশে দেখবেন শক্ত করে আপনার মাসলটা আপনি ফিল করবেন। সো কারো কারো ক্ষেত্রে হয়তো থ্রি ফিঙ্গার ফোর ফিঙ্গার হতে পারে, সাধারণত থ্রি ফিঙ্গারটাই বেশি পাওয়া যায় এবং আপনাকে তখন ওই ফিঙ্গার ওয়াইজ এটা গ্যাপটা মেনটেন করতে হবে এবং আপনার যেটা টার্গেট থাকবে গ্র্যাজুয়ালি এই গ্যাপটা কমিয়ে নিয়ে আসার জন্য। আপনার যদি গ্যাপটা থেকে থাকে তাহলে আপনার ডায়াস্টাসিস রেক্টি আছে। এটা কি অপারেশন ছাড়া ঠিক হয়? আমি একটু আগেও বলেছি ডেফিনেটলি এটা অপারেশন ছাড়া ঠিক হয়, কিন্তু আপনাকে এটা একটা ম্যারাথন রেসের মতো চালিয়ে যেতে হবে এই ব্যায়ামগুলো। আপনি হুট করে ইনস্ট্যান্টলি করলেন আর ফলাফল পেয়ে যাবেন, এটা কখনোই হবে না। আরেকটা জিনিস যেটা গুরুত্বপূর্ণ, একটা নতুন বিল্ডিংয়ে আপনি যখন সিমেন্ট দেন তখন কিন্তু আপনি সাথে সাথে আশা করেন না যে সিমেন্টটা পাকাপোক্তভাবে বসে গিয়েছে। আপনি কিন্তু ওটার জন্য যত্ন নেন, ওটাকে কিছু সময় দেন পাকাপোক্তভাবে বসে যাওয়ার জন্য। ঠিক একইভাবে আপনি যখন ডায়াস্টেসিস রেক্টির ব্যায়ামগুলো করবেন আপনাকে মাথায় রাখতে হবে যে আপনাকে দীর্ঘ সময় ধরে এটা মেনটেন করতে হবে এবং একটা হেলদি লাইফস্টাইলে চলতে হবে। ডায়াস্টেসিস রেক্টি কি কোনো ওষুধ খেলে ঠিক হয়ে যাবে? না, এটা কোনো ওষুধ খেলে ঠিক হবে না। এই কথাটা কেন বললাম, অনেকে আমাকে প্রশ্ন করেন, ও ডায়াস্টেসিস রেক্টি ঠিক করার জন্য কোনো ওষুধ নাই, আমি তো ভেবেছি মুখে ওষুধ খেলে ঠিক হবে। না, এটা হয় আপনাকে দীর্ঘ সময় ধরে ব্যায়াম করে ইনশাল্লাহ আপনি এটা ঠিক করে ফেলতে পারবেন, যেটা কিনা আমি নিজে ঠিক করেছি আমার নিজের লাইফে। আলটিমেটলি অধৈর্য হয়ে গেলে এটা আপনাকে প্লাস্টিক সার্জারি বা যে কোনো অপারেশনে আপনাকে এটা যেতে হবে।